আমি নিজে দেখেছি ছাত্রছাত্রীরা, শান্তিপ্রিয় শিক্ষিত ছেলেমেয়েরা এই বাংলাতে যারা থাকতে চায়, যারা দিল্লি, বম্বে, পুনে, ব্যাঙ্গালোর বা বিদেশে চলে যেতে চায় না, এই বাংলাতে থেকেই আন্দোলন করতে চায়, প্রেম করতে চায়, বিদ্রোহ করতে চায়, মায়ের কাছে থাকতে চায়, তারাও অংশগ্রহণ করেছিল এবং তারা ভয় পেয়ে গেছিল। এভাবে পুলিশ যে তাদেরকেই আক্রমণ করবে, মবকে আক্রমণ না করে, এটা বোধহয় তারা বুঝতে পারেনি। এবং তাদের নারী শক্তি যারা অভয়ার জন্য এসেছিল তাদের একটা অংশের বক্তব্য আমি তুলে ধরছি এবং আপনারা দেখুন, এটা দর্শকদের বলছি।
ওরা মারবেই, ওরা মারবেই, ওরা আমায় মেরেছে, ওরা মারবেই।
কি হয়েছে? কি হয়েছে?
ওরা মারছে, ওরা মারছে, এই ভাইটাকে ধরে মারছে।
হ্যাঁ, কেন কেন কেন
ওখানে যাচ্ছে বলে ওরা কন্টিনিউয়াসলি মেরে যাচ্ছে, ওরা বারবার মারবে। আমরা চলে যাবো।
তোমরা কিসের জন্য এসেছিলে?
আমরা আন্দোলন জন্য এসেছিলাম, নর্মাল শুধু জাস্টিস চাইতে এসেছিলাম, আমরা আর কিচ্ছু চাইতে আসিনি। ওরা মারতে শুরু করেছে, আমরা কিছু করিনি।
আমরা পিসফুলি দাঁড়িয়েছিলাম, কিছুই করিনি, কিছুই বলিনি। We were just standing, we didn't even speak a word, we did nothing, we were just standing. আমরা বন্ধুর সাথে ছিলাম, আমি এখন বন্ধু না, আমরা তো ওদিকে যাই,
তোমরাই কি সেমিনার রুম ভেঙেছো? তাহলে তোমরা মার খাইলে কেন?
আমরা ওদিকে যাইনি। আমার আমার হাজবেন্ডকে ও কারণে এখান থেকে মারতে মারতে নিয়ে যাওয়া হলো। আমি এসেছিলাম প্রেসক্রিপশনের জন্য, আমার বাচ্চার শ্বাসকষ্টের প্রবলেম আছে।
আমরা প্যালেস্টাইনের হাসপাতালে অ্যাটাক নিয়ে কথা বলি। আপনি একজন কবি, আমি শুনছি কলকাতার হাসপাতাল এটা
না, আমার কিছু বলার নেই, কারণ যা দেখলাম এটা আন্দোলনকে নষ্ট করার জন্যই করা হয়েছে।
আন্দোলন নষ্ট করার জন্য করা হয়েছে। সুবর্ণ গোস্বামী এই মুহূর্তে রয়েছেন, তারও প্রতিক্রিয়া নেব। কিন্তু সুবর্ণদা, আপনার কাছে যাওয়ার আগে মারাত্মক অভিযোগ আরজিকরের নার্স বা সিস্টাররা করেছেন, সেই চিত্রটা একবার দেখাবো। মানে কলকাতা পুলিশের কমিশনার মব ধরতে পারে না, চোর ধরতে পারে না, যারা খাটের তলায় টাকা রাখে সেই মন্ত্রীদের ধরতে পারে না, তারা ডাক্তার পেটাতে পারে, তারা ডাক্তারির পড়ুয়াদের পেটাতে পারে, মহিলাদের পেটাতে পারে এবং এই নার্সদেরকে আতঙ্কিত করতে পারে। কি অবস্থা একবার দেখব।
যারা নার্সরা রয়েছেন তাদের সাথে কথা বলি। দিদি, দিদি কি বলবেন, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবেন? আপনি কাঁদছেন কেন, কাঁদছেন কেন, কাঁদছেন কেন, কাঁদছেন কেন? ভয় হচ্ছে, ভয় হচ্ছে, ভয় হচ্ছে। এই মুহূর্তে যারা নার্সিং স্টাফ রয়েছে তাদেরকে সুরক্ষিত জায়গায়, নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ।
সুবর্ণ গোস্বামী কি বলবেন?
দেখুন, প্রথম কথা, কালকে যা ঘটনা ঘটেছে, সৌরভী নিজে সাক্ষী, ও যখন বলবে, ও প্রায় আমাকে যখন ভোর সাড়ে চারটের সময় ও যখন বেরোচ্ছে কলকাতা স্টেশন থেকে উল্টোডাঙ্গার দিকে যাবার জন্য একটা মন্দিরে লুকিয়েছিল, আমাকে শেষ যখন কথা হলো আমি তখন ঘুমাইনি যে ওরা সবাই নিরাপদে ফিরলো কিনা। সৌরভী আমাকে জানালো, দাদা ওখান থেকে বেরিয়ে এলাম, কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেছি। তারপর তারপরে আরো কয়েকজন বাকি ছিল, বেরিয়েছে, তারপরে আমরা ঘুমাতে পেরেছি সিনিয়ররা। বিষয়টা হচ্ছে যে আমাদের কিন্তু পুরো ব্যাপারটা দেখে একবারও মনে হয়নি মব এলো বা হচ্ছে এরকম মনে হয়, ঠিক উল্টোটা, মব আসবে এটা যেন পুলিশ জানতই। এবং সেই জন্যই হঠাৎ করে যেখানে হচ্ছে যে আমাদের যখন এই কয়েকদিন আগে এসএসকেএম হাসপাতাল থেকে ডাক্তাররা এসে সলিডারিটি জানাতে এসেছিল, এক একজনকে ধরে দশ বারো জন পুলিশ বেধড়ক, মানে গরুকেও ওরকম মানুষ মানে না, এরকম ভাবে হচ্ছে মারধর করলো চোখের সামনে, আমরা দেখলাম। আর সেখানে মব এই যে দীপাঞ্জন বাবু বলছিলেন পঞ্চাশ ষাট ছিল না, হার্ডলি তিরিশ থেকে চল্লিশ জন। এই তিরিশ থেকে চল্লিশ জন বারমুডা পরা, স্যান্ডো গেঞ্জি পরা, হাতে লাঠি, বিভিন্ন রকম রড ইত্যাদি নিয়ে যখন ঢুকছে, সেই সময় গেটে কোনো পুলিশ ছিল না এবং বাকি পুলিশ তারা ভয় পেয়ে লুকানোর একটা নাটক করেছে। হাসপাতালে ম্যাটারনিটি ওয়ার্ডে তারা গিয়ে হচ্ছে যে কেউ টয়লেটে লুকিয়েছে, হাসপাতালে যে সিকিউরিটি ফোর্স তারা জামা টামা খুলে দিয়েছে, বলেছে যে আমাদের বলবেন না কেউ যে আমরা ইয়ে করে, কেউ বেডে শুয়ে পড়েছে রুগী সেজে এরকম করেছে। কিন্তু পুরোটাই, এবং তারপরে যখন বেরোলো, মানে ওদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট প্রায় ঘন্টাখানেক ভাঙচুর করতে, ভ্যান্ডালাইজ করতে দেওয়া হলো। তারপরে যখন তারা বেরোলো তখন তাদের কাছে একটা আমাদের পুরোটাই নাটক মনে হয়েছে, আমাদের যারা হচ্ছে যা পুরো বিষয়টা দেখে যে হচ্ছে যে যারা পিসফুল প্রোটেস্টার তাদের দিকে টিয়ার গ্যাসের সেল ফাটানো হচ্ছে, আর হচ্ছে যারা এই গুন্ডা যারা যারা এগুলো করলো এসে, তাদের হচ্ছে যে ওখান থেকে পুলিশ তারা ইট ছুটছে, পুলিশও পাল্টা কয়েকটা ইট ছুটলো, পরে তারা একটু পরে তো গলিতে ঢুকে পড়লো, ব্যাস পুলিশও চলে এলো। একটা পুলিশের একটা ঢিল লেগে গেছিলো ভুল করে, এইটুকুই যায়। আর মাননীয় পুলিশ কমিশনার যা বললেন তাতে তো আমরা হতাশ, আমরা রীতিমতো হতাশ, চিকিৎসক সমাজ, বাংলার চিকিৎসক সমাজ রীতিমতো হতাশ। আমি একটু আগে অল ইন্ডিয়া মিটিং করছিলাম, আমি অল ইন্ডিয়া যত স্টেট আছে, টেরিটরি আছে, তাদের যে সরকারি চিকিৎসকদের যে সংগঠন আছে All India Federation of Government Doctors Association, তার আমি এডিশনাল জেনারেল সেক্রেটারি। আমাকে অন্য স্টেটগুলো জিজ্ঞেস করছিল যে আপনার শহরে হচ্ছে পুলিশ কমিশনার এইরকম তিনি কথা বলেন, তো হচ্ছে যে মানে যে তারা ডাক্তারদের বিচার করতে পারে না, তারা ডাক্তারদের যে ক্রোধ, সাধারণ মানুষের কালকে যে নারীরা জেগেছিলেন, যারা আন্দোলন করছিলেন, যারা রাস্তায় নেমেছিলেন, যে মায়েরা বোনেরা, তাদের হচ্ছে যে ক্রোধটা ধরতেই পারলেন না, যেহেতু তারা স্লোগান দিচ্ছিলেন, তারা বিচার চাইছিলেন, We want justice বলছিলেন, তারা গণসঙ্গীত গাইছিলেন, তারা রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন। সেই জন্য তাদের ভিতরের ক্রোধটা তারা তিনি হচ্ছে যে উপলব্ধি করতে পারলেন না। এবং হচ্ছে যে এই মব হচ্ছে যে যখন এসে নাটকটা হলো তখন এসে পুরো মিডিয়ার উপরে হচ্ছে যে তার রাগ বলছেন যে হচ্ছে যে আমার ভিতরে কত রাগ হচ্ছে সেটা উনি প্রকাশ করছেন। আমার মহানগরের এইরকম একজন পুলিশ কমিশনার, আমরা অনেক পুলিশ কমিশনার দেখেছি। আমরা হচ্ছে যে আমরা চিকিৎসক সমাজ একই সঙ্গে হতাশ এবং একই সঙ্গে ক্রুদ্ধ, আরো ক্রুদ্ধ হয়েছি। আমাদের আন্দোলনের তেজ এর জন্য আরো বাড়বে বই কমবে না। আগামী কয়েকটা দিন সারা ভারতবর্ষ জুড়ে চিকিৎসকরা হচ্ছে যে কালকের যে ঘটনা, তাতে এক তো হচ্ছে যে তিলোত্তমার ধর্ষণ, গণধর্ষণ এবং খুন, তার বিরুদ্ধে যে আন্দোলন চলছিল, তার সাথে গতকাল আরজিকরের যে ভ্যান্ডালিজম হয়েছে তার বিরুদ্ধে সারা দেশ হচ্ছে যে মুখর হতে চলেছে। কাল থেকে দেখতে থাকুন চিকিৎসকদের রাগ মাননীয় পুলিশ কমিশনার টের পাবে।
এবং এবং তার পাশাপাশি আমি সৌরভীর কাছে যাওয়ার আগে একবার দেখাবো কাল রাতে, আমি আবারও বলছি যে দৃশ্য দেখেছি সেই দৃশ্য দেখার পরে আমি সারা রাত এমনিতেও আরজি করে ছিলাম, আজ সকালেও ঘুমাতে পারিনি। আমি ছোটবেলা থেকে এই দৃশ্য কোথাও দেখিনি, আমি কোনো দেশে বোধহয় এই দৃশ্য কল্পনা করতে পারি না। প্যালেস্তাইন বাংলাদেশের হাসপাতালে হয়তো এই দৃশ্য দেখা গেলেও দেখা যেতে পারে, কিন্তু বাংলার হাসপাতালে যে দৃশ্য, একবার আপনাদের বাংলার প্রত্যেক মানুষকে অনুরোধ করব যারা জবাব চায় বাংলা দেখছেন বা দেখছেন না, এই যে রিপোর্ট, এই যে প্রতিবেদন ময়ূখের, সে প্রতিবেদনটা প্লিজ দেখুন, শেয়ার করুন, ডাক্তারদের সাথে, রোগীদের সাথে, পেশেন্ট পার্টিদের সাথে, সবার সাথে শেয়ার করুন এবং দেখুন এবং এদেরকে সাজা দিন, পুলিশ সাজা দিক, এইটুকুই চাই। একবার দেখি। এই মুহূর্তে আমি ঢুকছি, আমি ঢুকছি এবং দেখো কাঁচ তছনছ করা হয়েছে। এটা গোটা পৃথিবীর এই মুহূর্তে দেখা উচিত, গোটা দেশের দেখা উচিত এই মুহূর্তে। এরা কারা যারা একটা কোনো প্রমাণ ছাড়েনি? দেখো অ্যাডমিশন টিকিট কাউন্টার, এই মুহূর্তে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের ছবি এভাবে পড়ে রয়েছে। টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার, এবং আমি জানিও না এখানে হয়তো ভাঙচুরটা এ পরিমাণে হয়েছে, এখানে অনেক কিছু আরো ফ্যান দেখো, আমি শুধু শম্ভুকে বলবো ফ্যানগুলো দেখাতে। দেখো এখানে দামি দামি মেশিন রয়েছে, ভেন্টিলেশন মেশিন, মনিটরিং মেশিন। এইটা হচ্ছে এইচডিইউ ওয়ার্ড, এখানে অবজারভেশনে রাখা হয়। এই এইচডিইউ ওয়ার্ডের অবস্থা দেখো এই মুহূর্তে আমি দেখাচ্ছি, এই কিচ্ছু বাকি নেই, জাস্ট গুড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে। ইমার্জেন্সির চিহ্নটুকু নেই এই মুহূর্তে। আরো দেখাবো, আরো দেখাবো। এটা প্যালেস্টাইনের নয়, যেই বুদ্ধিজীবীরা বলেন প্যালেস্টাইন নিয়ে কথা বলেন, কলকাতা নিয়ে কথা বলুন, এই হচ্ছে কলকাতার অবস্থা। শুধু তাই নয়, নার্সেস সেন্টার থেকে আমি পিসিআরকে বলবো, নার্সরা যে ঘরে বসেন, যেখানে ওষুধপত্র থাকে, সেই ঘরের অবস্থা কাল রাতে কি করা হয়েছিল। এদের সন্ত্রাসবাদী যদি না বলি, অ্যান্টি ন্যাশনাল যদি না বলি, কাদের বলবো? কাসাব বা আফজাল গুরুরাও বোধহয় এই কাজ করেনি কোনো হাসপাতালের সাথে ভারতে, যেটা আজ আরজিকর দেখতে পাচ্ছে। দেখুন একবার।
তারা থ্রেট করে গেছে, আজকে দেখে গেলাম, কালকে এসে রেপ করব, একথা তারা বলে গেছে। সেখানে পুলিশ নার্সদের কাছে এসে শেল্টার চাইছে, পুলিশ কম্বল কম্বল গায়ে দিয়ে বিছানায় শুয়ে পড়ছে, মানে সে পেশেন্ট। তাহলে এই অবস্থায় নিরাপত্তা বলতে যদি পুলিশও দেওয়া হয়, তাহলে সেই পুলিশ আবার এই যদি করে, তাহলে তো রেপ করে দিয়ে চলে যাবে, পুলিশ পেশেন্ট সেজে শুয়েই থাকবে। ওনারাও তো সে গলা টলা শুকিয়ে গিয়ে এসে বলছে কোথায় আপনাদের, ওখানে একটু আমাকে লুকানোর জায়গা করে দিন, বাথরুমের ভিতর ঢুকে বলছে যে আমাকে আমাদেরকে একটা দিন অ্যাপ্রন দিন, আপনাদের আপনাদের বাড়ি, কেউ কেউ বলছে আপনারা যে জামা কাপড় পরে এসেছেন সেইটা দিন, তাহলে আমি সেটা পরে থাকবো, মানে আমি পুলিশ নয়।